Hello boys and girls, welcome তোমাদের আবার একটি নতুন গেম প্লে ভিডিওতে। তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি minecraft, আর minecraft আমার অনেক প্রিয়। তো বেশি কথা না বাড়িয়ে চলেন গেমটা শুরু করা যাক। তো গাইস, আমরা আমাদের ওয়ার্ল্ডের মধ্যে আসি গেছি, আর আমাদের ওয়ার্ল্ডের মধ্যে আমরা এর আগের এপিসোডে যেটা বানাইছিলাম সেটা হচ্ছে এই সুন্দর একটা নেদার পোর্টাল। আর এই নেদার পোর্টালটা দেখতে আমার খুব ভালো লাগে, কারণ এটা পুরো একটা সর্ডের শেপের, পুরো এটার শেপে এটা লাগতেছে, এক জায়গায় ঘাতি গেছে। আর এরকম আমি একটা ভিডিও থেকে ইন্সপায়ার হয়ে বানাইছি, তো আমার এটা অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওতে আমরা যেটা করব সেটা হচ্ছে একটা XP farm. সেই XP ফার্মের মাধ্যমে আমরা অনেকগুলো XP পাবো। দেখেন আমাদের মাত্র 5 লেভেল, মানে 5টা XP আছে। তো এটা আমরা অনেকগুলো পাবো, সেটার জন্য আমাদের অনেক কিছু লাগবে। আপনারা মনে হয় অনেক জায়গায় দেখছেন XP farm, তো সেগুলোর জন্য আমাদের অনেকগুলো স্টোন ব্রিক্স লাগবে, যেটা আমাদের এখানে নেই, এখানে একটা আছে। আর এখানে অনেকগুলো স্টোন ব্রিক্স আছে যেগুলো অনেক কষ্ট করে আমি কালেক্ট করছি। আর আমি খাবার কয়েকটা নিয়ে নিই, এগুলো আমার লাগবে। আচ্ছা হ্যাঁ, এখন এই স্টোন ব্রিক্সগুলো দিয়ে আমাদের সেই কাজটা করতে হবে, ঠিক আছে? সেই মানে পুরো ফার্ম বানাতে হবে। এছাড়া আমাদের যেসব জিনিস লাগবে, যেমন ট্র্যাপ ডোর, দেন হচ্ছে যে আমাদের হপার লাগবে, চেস্ট লাগবে, সেগুলো আমরা আবার বানাইতে পারবো, ঠিক আছে? তো আমরা এর আগে একটা হপার বানাইনি। তো আমাদেরকে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা এখান থেকে কয়েকটা উড নিয়ে নিয়ে, উড আমাদের লাগবে, ঠিক আছে? দেন এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই আয়রন নিয়ে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা মনে রাখ, সরি সরি সরি, এটা পরে। আগে আমাদেরকে কি বানাতে হবে, আগে আমাদেরকে বানাতে হবে একটা চেস্ট। আর চেস্টটা আমাদেরকে এরকম এরকম করে আমাদের মোট যদি 4টা হপার লাগে আর 2টা চেস্ট লাগে, আমাদের মোট 6টা লাগবে চেস্ট। আর এই 6টা আমাদের চেস্ট হয়ে গেছে, ঠিক আছে? আমরা এখান থেকে 6টা চেস্ট কালেক্ট করে নিচ্ছি, ঠিক আছে? দেন এখন আমাদেরকে এখান থেকে দিয়ে আমাদের মনে হপার মনে এই রেসিপি মনে এটা আমরা সার্চ করি হপার HO, এই যে আমাদের হপার, আমরা হপারে এতগুলো লাগবে না, 1 2 3 4, আমাদের 4টা হপার লাগবে, এর বেশি হপার আমাদের আর লাগবে না। আর এখানে আর বাকি চেস্ট যে দুইটা আছে এই দুইটা লাগবে। আর আমাদের আয়রন অনেক আছে, এত আয়রন দিয়ে কী হবে, আমাদের যে আয়রন ফার্ম সেখান থেকে আমরা আনলিমিটেড আয়রন পাই। এটা খুলে দেখেন কতগুলো আয়রন, এখান থেকে আমরা সব আয়রনগুলো মারি আর আয়রন পাই, ঠিক আছে? তো এখন আমরা যেই জায়গাটার মধ্যে মানে XP ফার্মটা বানাবো সেই জায়গাটা আমাদেরকে মানে সিলেক্ট করতে হবে। XP farm যেহেতু বানাবো তো সেটার জন্য আগে আমাদেরকে মোট 2 স্ট্যাক আর 2টা ব্লক হচ্ছে যে উপরে যেতে হবে, একদম একদম উপরে যেতে হবে। তো সেটার জন্য আমরা ব্যবহার করব ধরেন স্টিক, মানে আমরা উড ব্যবহার করি। আর আমাদের কাছে উড নাই, আমরা উড যে কয়েকটা নিয়ে আসি, উডের কমতি নেই আমাদের। ওকে, এখন আমাদেরকে যেটা করতে হবে, আমরা এখান থেকে যে আগে কয়েকটা উড নিয়ে আনি, দেন হচ্ছে যে আমরা এখন এটা সরি সরি এটাকে আমরা প্ল্যাঙ্কসে রূপান্তর করে নেব। তো আমাদেরকে এই 2 প্ল্যাঙ্কস লাগবে, আর এখান থেকে এই দুইটা লাগবে। এই 2 ব্লক আমাদেরকে উপরে উঠতে হবে সব মিলে এই ফুলটা জায়গা বানাবো। তো সেটার জন্য আগে আমাদেরকে এত বড় উপরে উঠতে হবে।
এই এত উপরে আমাদেরকে বানাতে হবে। Okay, then ready set go. আল্লাহ যাতে হক জাল্লাহ আল্লাহ, আমরা এত উপরে যাবো কেমন? আমাদের সব জিনিসপত্র নিয়ে আসার দরকার ছিল, স্টোন সবগুলো আমাদেরকে নিতে হবে, ঠিক আছে? তো আমরা এখান থেকে নিয়ে নিই। আমাদের এখন আপাতত আমি মনে হচ্ছে আমার 2 স্ট্যাক এর বেশি একটু নিয়ে নিই। হ্যাঁ বুঝেন, এত এই কয়েক এই জিনিসটা বানাতে আমাদের এতগুলো স্টোন এগুলো লাগবে, ঠিক আছে? আর এখানে আর কয়েকটা আমি মানে এখানে স্ল্যাব বানিয়ে নিতে হবে, আর আমরা এর আগে ঘুমাইনি। ওকে, আমরা এখানে স্টেয়ার্স লাগানো শুরু করি। আগে আমরা এগুলো একটু একটু উপরে উপরে নিয়ে নিই, এগুলো আমাদের অনেক প্রয়োজন হবে পরবর্তীতে। ওকে, ও আমি আবার পড়ে যেতে লাগছিলাম। তো গাইস আমরা আমাদের অনেক উপরে আসি গেছি, আর এই লেদারগুলো মানে ফালাই দিই, সমস্যা নেই, কিছু হবে না। ওকে, আমাদের এখন এখানে অনেকগুলো আছে, আর এখানে আমাদেরকে একটা সুন্দর প্ল্যাটফর্ম বানিয়ে ফেলতে হবে, কারণ আমরা যেটা বানাবো সেটার জন্য আমাদের অনেক বড় একটা প্ল্যাটফর্ম লাগবে। আমরা এখন এখানে এই প্ল্যাটফর্মটা বানিয়ে ফেলি, এরকম বড় একটা প্ল্যাটফর্ম বানিয়ে ফেলতে হবে। ওকে, আমাদের যথেষ্ট যেটা লাগবে সেটা আমাদের হয়ে গেছে। এখন মা আমি এখনই পড়তাম, আমি বারবার পড়তে পড়তে পারছি। ওকে, ভাঙ্গা হয়ে গেছে। এখন আমাদেরকে যেটা করতে হবে, আগে আমাদেরকে চেস্টটা লাগাইতে হবে, চেস্টটা লাগাইতে হবে এই আর এই। আর এখন আমাদেরকে যে হপার, সে হপারটাকে নিয়ে এই চেস্টের বরাবর করে এরকম শিফট দিয়ে এরকম এরকম করে লাগাইতে হবে। এখানে এখানে একটা লাগাইতে হবে, আর এখানে একটা লাগাইতে হবে। এখন একটা একটার সাথে কানেক্টেড দেখেন। হ্যাঁ, এখানে আমি যদি এখন দেখেন, যদি কোনো কিছু ঢালি এরকম করে, মানে হ্যাঁ কোনো কিছু একটা, এই দেখছেন চেস্টের মধ্যে এসে গেছে। ওকে, এখন আমাদেরকে যেটা করতে হবে, এখানে আমাদেরকে ফুল ব্লক দিয়ে এটাকে কভার করে দিতে হবে। এ এ হ্যাঁ এ এ এরকম করে দেখছেন, এরকম করে এখান থেকে আমাদেরকে 22 ব্লক যেতে হবে। যেমন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22, এই 22 ব্লক উপরে যেতে হবে। এই উপরে আমাদের কাজ, ঠিক আছে? এই 22 ব্লক উপরে যাওয়ার পরে এখান থেকে আমি পড়লে আমার হাফ এসপি বাঁচবে, সেটার জন্য আমি এখানে দেখছেন হাফ এসপি। এরকম করে করে আমাদের পুরোটাকে নিয়ে যেতে হবে। তো আমরা পুরোটাকে আগে নিয়ে যাই, আর আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই সরি এই বরাবর করে একটা এ স্ল্যাব স্ল্যাব এখানে একটা, আর এই স্ল্যাবের মধ্যে কোনো কিছু পড়লে সেটা ডাইরেক্ট হপারের মধ্যে যাবে, ঠিক আছে? এটা পড়ার পর এখানে আমাদেরকে এক ব্লক ফাঁকা রাখি, একটু ফাঁক, সরি এটা এখানে হবে না। ওকে, এই আমাদেরকে এখানে এসে আমরা মবগুলোকে মারতে পারবো, ঠিক আছে? তো গাইস আমাদের যেটা যেটা করা লাগবে সেটা সেটা হয়ে গেছে। এখন আমাদেরকে যেটা করতে হবে, এই ব্লক থেকে না ধরে এখান থেকে আমাদেরকে 7 ব্লক যাইতে হবে। এরকম করে 1 2 3 4 5 6 7, এই 7 ব্লক করে প্রত্যেকটাতে আমাদেরকে করতে হবে এরকম করে। এখানে দুইটা ব্লকই কভার করে আমরা শিফট দিয়ে করি, তাহলে আমরা আর পড়বো না। এই 7টা ব্লক হয়ে গেছে। হ্যাঁ, এরকম এরকম করে আমাদেরকে এইখানে সবগুলোতে করতে হবে। তো আমরা এগুলো করে ফেলি। ওকে, এখন যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে যে এখানে এই ব্লকগুলোকে ভাঙতে হবে। আপনারা যেটা দেখতেছেন, হ্যাঁ, এখানে এগুলোকে ভাঙতে হবে। এগুলো ভাঙিয়ে আমাদের এখানে স্ল্যাব বসাতে হবে। এই যে এই স্ল্যাবগুলো আমাদেরকে এই একটা একটা এখানে এই সব জায়গাগুলোতে দিতে হবে, ঠিক আছে? এখানে এই স্ল্যাবগুলো বসবে। এখন আমাদেরকে যেটা করতে হবে, এই ব্লকগুলো দিয়ে আমি আপনাকে দেখাই। হ্যাঁ, এখান দিয়ে আমাকে একটা ব্লক দিয়ে এরকম উপরে দিয়ে এটাকে আমরা ভাঙিয়ে ফেলি। হ্যাঁ, এই ব্লকটাকে এরকম করে পুরোটা সবগুলোকে এরকম করে কভার করে দিতে হবে। এই দেখতে পাচ্ছেন যে এরকম করে এরকম করে, আমি তো এখনই পড়তাম। ওকে, হ্যাঁ, এরকম করে এটাকে পুরোটাকে কভার করে দিতে হবে। কভার করার আগে হ্যাঁ হ্যাঁ এই জায়গাটাকে আমাদেরকে সবগুলোকে এরকম করে আগে আমরা এরকম করে কভার করে নিই, তাহলে হবে। এই দেখেন এই বেসটা দেখেন কত সুন্দর হয়ে গেছে। এখন এটাকে আমাদেরকে 2 ব্লক আপ করতে হবে। 2 ব্লক আপ করার পর তারপর যে এটা ফাইনাল কাজটা করতে হবে আমাদের। ওকে গাইস, আমাদের দুইটা দুইটা ব্লক করে কমপ্লিট করা হয়ে গেছে, ঠিক আছে? এখন আমাদেরকে যেটা করতে হবে, এই বরাবর করে এখান থেকে ধরে আমাদেরকে পুরো ব্লকটা একটা একটার সাথে মিলাইতে হবে। তো এখানে আমাদের অনেক কষ্ট হবে, তারপর এটাকে করে ফেলি, কেননা পুরো একটা বেস বানিয়ে ফেলতে হবে, সেটার জন্য আমাদের এখানে অনেকগুলো লাগবে। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের একটা সাইড কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এরকম করে আমাদের আরো 3টা সাইডকে কমপ্লিট করতে হবে। তো গাইস আমাদের পুরা এটা কমপ্লিট হয়ে গেছে। উফ, এটা করতে যে কি কষ্ট লাগছে আমার, মানে এত এত মানে এতগুলা ব্লক লাগছে। এখন আমাদেরকে যেটা করতে হবে, আমরা এখানে ফার্স্ট অফ অল একটা এরকম একটা চেম্বার 4 ব্লকের বানাই নিই। হ্যাঁ, এরকম করে একটা এরকম একটা এটা বানাই নিই, প্রয়োজন আছে। হ্যাঁ, আর আমাদেরকে এখানে একটা পানি ব্লক দিতে হবে। দেন হচ্ছে যে হ্যাঁ, এখানে এখন আমরা এখান থেকে আনলিমিটেড ওয়াটার সোর্স পাই গেছি। এখান থেকে একটা দিতে হবে, আর এখান থেকে নিয়ে আমাদের একটা দিতে হবে। দেখেন এটা এখন একদম বরাবর আছে, দেখছেন? একটু আমরা আবার পড়ে গেছি, সমস্যা নাই। ওকে, আমরা এখন এটাকে ভাঙিয়ে ফেলি। এখন যেটা হবে, মানে যখন এই জম্বিগুলা এই ট্র্যাপডোরের মাধ্যমে এখানে আসবে, তখন ওরা এখান থেকে ডাইরেক্ট নিচে যেয়ে পড়বে। এখন ওদের হাফ এক্সপি বাঁচবে, মানে হাফ এক্সপি বাঁচবে। ওই হাফ এক্সপি দিয়ে আমি ওখানে ওদেরকে মারি, ওদের থেকে এক্সপিগুলো কালেক্ট করে ফেলবো। এটা হচ্ছে আসল ইয়া, যেটাকে আমরা এখানে এখানে লাগাই দিই। এখান থেকে একবার নিলাম, এখান থেকে একবার নাও। ওকে, এই একটা এখানে, আরেকটা হচ্ছে হ্যাঁ, সবগুলো তো একদম সেম সেম আসবে। যদি একটা বেশি যেত ঝামেলা যেত। ওকে, তো এখন এ একটা আর এখানে দেখেন আমাদের কিন্তু পানির কাজ শেষ, যেটা আমাদের প্রয়োজন ছিল একদম পানির কাজ। আর আমাদের মনে হয় লাস্টের মতো নিচে যাইতে হবে। এখন আমরা এটাকে ভাঙিয়ে ফেলি। এই বর্ডারটার চারপাশে আরো 2 ব্লকের হচ্ছে যে এখানে এটাকে নিয়ে যেতে হবে। তো আমরা এখানে 2 ব্লক নিয়ে যাই। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের এখানে 2টা ব্লক হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদেরকে যেটা করতে হবে, এই জায়গাটার মধ্যে এরকম এরকম করে ট্র্যাপডোর কয়েকটা লাগাইতে হবে। হ্যাঁ, একদম সেম টু সেম এরকম করে ট্র্যাপডোর লাগাইতে হবে। দেন আমরা এখানে আবার যাই, এখানে যে আমাদেরকে এই জায়গাটার মধ্যে এরকম এরকম করে ট্র্যাপডোর কয়েকটা লাগাই দিতে হবে। এগুলো সবগুলোতে করতে হবে। আর এখানে মনস্টারগুলো আসি আসি পড়বে, তারপরে ঢুক করে যাবে গা। হ্যাঁ, এই ট্র্যাপডোর আমাদের এগুলো আবার আনতে হবে। তো সবগুলো আমরা একসাথে নিয়ে আসি, আমরা সাথে আর কয়েকটা ব্লকও নিয়ে আসবো একসাথে। তো আমরা যাই। ও নো, আমরা মারা গেছি, সমস্যা নাই, আমরা যাইতে পারবো। তারপরে ওখানে সবগুলো একই সব জিনিস আবার আছে। ওকে, আমরা এখানে কার্পেটও আমাদের আর লাগবে না মনে হয়, আর 2 3 4টা নিয়ে যাই। ওকে, আর আমরা কয়েকটা স্টোনও নিয়ে যাই, আমাদের স্টোন যদি কম পড়ে। ওকে, আমাদের আর কোনো কিছু কম পড়বে না। আর ট্র্যাপডোর, হ্যাঁ ট্র্যাপডোর আমাদের লাগবে। আমরা তো এখন আমরা ট্র্যাপডোর কয়েকটা বানাবো। ওকে, আমাদের 42টা দিয়ে মনে হবে না, আমাদের আরো দিতে হবে। ওকে, আমাদের 64টা হয়ে গেছে, 64টা দিয়ে হবে। আরেকটা বানিয়ে নিই, আরো 10, মানে এগুলো 20টা বানিয়ে নেওয়া হয়ে যাবে। তো গাইজ আমরা ঘুম থেকে উঠে গেছি। আর এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে যে আমরা এখন উপরে যাব, আর উপরে যে আমাদের যত সব জিনিসপত্র সবগুলোকে কালেক্ট করবো। এই যে দেখেন, ও বাপ, দেখতে কি ভয়ঙ্কর লাগতেছে এটা, মানে দেখতে লাগতেছে, ও বাপ এটা কি। ও আমার এখানে সব কিছু আছে, আমি ওগুলো নিয়ে নিই। আমি তো ভাবছিলাম সব গেছে, বাট সবগুলো এখানে হপারের মাধ্যমে কালেক্টেড হয়ে আমার কাছে আসি গেছে। ইয়েস, আমার আর তেমন কিছু লাগবে না, আমার সব কিছু আছে, আমি শুধু এখানে এগুলো এগুলো করে নিই। ওকে ওকে, এটাকে আমি এখানে রাখতে হবে। আর এই পিক্যাক্সগুলোকে আমার এখানে, আমাকে ধূপ করে খাবার খাইতে হবে, নাহলে আমি এখন মারা যাবো। ওকে, আমার এখন হেলথ বাড়তেছে, আর আমার আর অল্প একটু আছে। দেখেন এটা উপর থেকে দেখতে এখন কত সুন্দর লাগতেছে, দেখেন এটা প্রায় হয়ে গেছে, আর অল্প কয়েকটা কিছু বাকি, এরপর থেকে আমাদের সব কমপ্লিট হয়ে যাবে। ওকে গাইস, আমরা এখন পুরো উপরে আবার আসি গেছি। এখন আমাদের যেসব ট্র্যাপডোরগুলো আমরা আনছিলাম এগুলো বসাইতে হবে। হ্যাঁ, এখন এগুলো এখানে একটা একটা করে বসাই দিতে হবে। তো দেখেন দুইটা সাইড হয়ে গেছে, এখন আমাদের এই সাইডটা করে ফেলতে হবে ট্র্যাপডোরটা দিয়ে। সুন্দর ভয়ঙ্কর লাগছে একটা কাইন্ড অফ। ওকে, 41টা দিয়ে এখন আমাদেরকে যেটা করতে হবে, এই বরাবর একটা লাগাতে হবে, এটা দুই বরাবর করে এরকম করে এখান দিয়ে একটা, দেন আবার এখান দিয়ে একটা, এখান দিয়ে একটা, আর এখান দিয়ে একটা, এখান সরি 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 এটা না হোক, এখান দিয়ে একটা, এখান দিয়ে মানে এখান দিয়ে না, দিয়ে একটা বরাবর করে এখান দিয়ে এরকম এরকম করে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সাইডে এরকম এরকম করে হয়ে যাবে। ওগুলো একটু লাগাই দিই। এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে আমি একটা ব্লক দিয়ে উপরে উঠি, এই ব্লকটা দিয়ে এখান থেকে দিয়ে এই, ঠিক আছে। দেন ও আমাদের পিকঅ্যাক্সটা লাগবে, এখানে অ্যাক্সটাও লাগবে। ওকে, পিকঅ্যাক্সটা দিয়ে এখন আমরা এই সাইডের ব্লকগুলো ভাঙিয়ে দিই। হ্যাঁ, এখন যেটা করতে হবে, এইটাকে দিয়ে পুরাটাকে কমপ্লিট ভর্তি করে অন্ধকার করে দিতে হবে, কেননা অন্ধকারে শুধুমাত্র জম্বিরা স্পন হয়। ও শেষ। ও আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমাদের এখন টর্চ নাই। ও নো, ও নো, জলদি যা জলদি যা, আমার এটা ধ্বংস হয়ে যাবে। ওকে, আমাদের কাজ শেষ, যেগুলো যেগুলো আমাদের দরকার ছিল করার সেগুলো সব কিছু হয়ে গেছে আমাদের। এখন XP farm 100% কাজ করা দরকার। ওকে, আমরা আগে ঘুমাই যাই, ঘুমাই সকাল হয়ে যায়। এখন দেখি ওখানে কিছু মানে আসলে আসছে নাকি জম্বি কাজ করতেছে নাকি আমাদের মানে XP farm. সবগুলো মানে বাইরে হয়ে গেছে, আমি তো ভুলে এটা বন্ধ করতেই ভুলে গেছি। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করি। জম্বি কি করছে তো, ওরে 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 হয়েছে।
পড়তেছে। আমাদের মব ফার্ম কমপ্লিট হয়ে গেছে, মানে সাকসেসফুল হয়ে গেছে। পড়তেছে সব কিছু। ওর এখানে তো অনেকগুলা, মানে আমাদের সাকসেসফুল এখানে সব ক্রিপার জম্বি আসতেছে সব। ওয়াও, আমি ভাবতে পারিনি হয়ে গেছে সব। আমাদের এখানে সবগুলো এসে কালেক্ট হচ্ছে সব। মর মর। তো গাইস আমাদের যে মানে মব ফার্ম, মানে যে কি জানি যে এত বড় একটা XP farm যেটা আমরা ভাবছিলাম বানাবো, আমার তো মনে হচ্ছিল হবে না, কিন্তু হয়ে গেছে। আর আমাদের এখানে অনবরত সব কিছু পড়তেছে আর পড়তেছে, আমার তো অনেক খুশি লাগতেছে। জম্বিও আসছে এবার, পর পর। ওকে, তো গাইস আজকের ভিডিও এখান পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবেন, আর বাই বাই।